সেভ লাইফ ওয়েলফেয়ার অর্গানাইজেশন, এনাদের সাথে আমি কিছুদিন পূর্বেই অবগত হলাম, এনাদের সাথে পরিচিত হলাম। আমি সৌভাগ্যবান যে আজকে এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরেছি save drive save life welfare অর্গানাইজেশনের ডাকে। কিন্তু এটা আমার দুর্ভাগ্য যে আমার মোথাবাড়িতে অলমোস্ট ওয়ান ইয়ার হয়ে গেল, এতদিন পরে আমার সাথে এই অর্গানাইজেশনের ইন্টারাকশন হলো, অর্গানাইজেশনের ইন্টারাকশন হলো, কিন্তু অর্গানাইজেশনে যারা আছেন যুক্ত তাদের সাথে আমার পরিচিতি অনেক দিনের। আমি এই অর্গানাইজেশনটা সম্বন্ধে অবগত হলাম ভেরি রিসেন্টলি যে এত ভালো কাজ করে এনারা, এবং এনাদের সাথে আমার অ্যাট লেন্থ ডিসকাশন হয়েছে এবং ভবিষ্যতে আমরা একসাথে কাজ করব। এই অর্গানাইজেশনের সাথে আমি, আমার টিম, মানে আমার মোথাবাড়ি পুলিশ স্টেশনের সমস্ত অফিসার ফোর্স এবং আমার এই সেভ লাইফ ওয়েলফেয়ার সোসাইটি একসাথে কাজ করব, এই অঙ্গীকার আমরা করেছি। It's just the beginning. খুব সুন্দর একটা চ্যারিটেবল প্রোগ্রাম। আজকে সারাদিনে আমার অনেকগুলো এঙ্গেজমেন্ট ছিল বলে আমার আসতে দেরি হলো। আমি আমার রিপ্রেজেন্টেটিভ হিসাবে শহীদুল বাবুকে এখানে রেখেছি, উনি কন্টিনিউ আছেন। আমার আরেকটা ছোট এঙ্গেজমেন্ট আছে আজকে, যদিও আজকে ছুটির দিন, তা সত্ত্বেও একটা এঙ্গেজমেন্ট আছে বলে আমাকে একটু বেরিয়ে যেতে হচ্ছে। পরে যদি আমি সময় পাই আমি আবার এসে যোগদান করব। ততক্ষণে আমাদের এই ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্য, সমস্ত বন্ধুবান্ধব এবং সদস্যরা, কর্মকর্তারা এই প্রোগ্রামকে ক্যারি ফরওয়ার্ড করবেন। All the best to all of them. Thank you.
এই সেভ লাইফ ওয়েলফেয়ার সোসাইটির প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় শাহনাজদি এবং আরও বিশিষ্ট অতিথিবর্গ, সবাইকে আমার সালাম এবং নমস্কার। আজকে আমাকে নিজে খুব গর্ববোধ হয় যে আমি সেভ লাইফ ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য। আজকে বিগত দু বছর ধরে আমাদের এই সোসাইটি আমাদের এরিয়ার বিভিন্ন দুস্থ রোগীকে বিভিন্ন রকমভাবে পরিষেবা দিয়ে আসছে। সে শীত বস্ত্র বিতরণ হোক, ব্লাডের ব্যবস্থা হোক। এবং আমি আরেকটা জিনিস, আমাদের এই সোসাইটির প্রত্যেকটা আজ এখন আমাদের সোসাইটিতে প্রায় সাড়ে ছশোর উপরে সদস্য আছে এবং এরা যে প্রত্যেকে ম্যাক্সিমাম যুব এবং এইসব সদস্য যে একটা সোসাইটি নিজের পকেট মানির টাকা দিয়েও, চাঁদা দিয়েও সে একটা দুস্থ লোকের সহযোগিতা করছে, এগুলো দেখে খুব ভালো লাগে। কেন কি অনেক সোসাইটি আছে যারা বিভিন্ন জায়গায় চাঁদা টাদায় অনেক কিছু অনেক কিছু ম্যাটার করে আছে, কিন্তু আমি এটার জন্যই গর্ববোধ করছি আমি এই সোসাইটির মেম্বার হয়ে, কেন কি প্রত্যেকটা সদস্য নিজের পকেটের টাকা দিয়ে এই সোসাইটিটা জনসাধারণকে হেল্প করার চেষ্টা করছে এবং এখন অবধি কন্টিনিউ দু বছর ধরে কন্টিনিউ এরা তিনশো পঁয়ষট্টি দিন এমন কোনো দিন বাদ নেই কি কাউরি ব্লাডের প্রয়োজন হয়নি আর এরা ব্যবস্থা করতে পারেনি। কার্ড না থাকতে গেলেও এরা আমাদের সোসাইটির সদস্যরা নিজে গাড়ি ভাড়া দিয়ে মালদা মেডিকেল কলেজে যে ব্লাড দিয়ে আসে এই অবধি প্রত্যেক দিন, কেন কি আমি আমাদের একটা গ্রুপ আছে, আমি প্রত্যেক দিন কোনো গ্রুপ ফলো করি আর না করি প্রত্যেক দিন কিন্তু আমি সেভ লাইফ সোসাইটির যে গ্রুপটা আছে, কে কোথায় যাচ্ছে, কে কতটি আজকে কতটি ব্লাড কাকে দেওয়া হলো, ঠিক আছে, মানে কোনো দিনও আমি দেখেছি আমার কাছে, যেহেতু আমি রাজনীতি করি, আমার কাছেও অনেক রিকোয়েস্ট আছে ব্লাডের, তো আমি আজ অবধি দেখিনি কি আমাদের কাছে কেউ রিকোয়েস্ট করেছে আর ব্লাড পাইনি, এটা আমার মনে পড়ছে না। এই।
উপস্থিত মঞ্চে আছেন মেম্বার অফ মাইনরিটি কমিশনের সদস্য দিদি সেনাজ কাদরি, উপস্থিত আছেন সায়েম চৌধুরী ভাই, উপস্থিত আছেন আমাদের একজন পুলিশ অফিসার, আরও যারা এই social save life welfare society যারা সদস্য, সবাইকে আমার বিনম্র চিত্তে সালাম আদাব। আমরা দেখেছি বিগত দিনে যে আমাদের গর্ব হয় মালদা জেলার মধ্যে যে সব থেকে যদি রক্তদাতা বা রক্তযোদ্ধা হয় তাহলে Kaliachak দু নম্বর ব্লকের মানুষরা কিন্তু রক্তযোদ্ধা। কারণ হসপিটালে গেলে আমরা দেখতে পাই সেভ লাইফ ওয়েলফেয়ার সোসাইটির প্রত্যেকটা সদস্য রাতের অন্ধকারেও কিন্তু নিজে বাইক নিয়ে রক্ত দিতে যান মালদাতে মুমূর্ষু রোগীর জন্য। এর থেকে মহৎ কিছু হতে পারে না। এই সোসাইটিকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদেরকে তার দায়িত্বভার তুলে নিতে হবে এবং এই সোসাইটির যারা সদস্য সবাইকে আমরা অনুরোধ করব যেন এই সোসাইটিকে আরও দীর্ঘায়ু হোক এবং এই society social welfare save life social welfare যে সোসাইটি, এটা একটা মহৎ কাজ করছেন এবং আমরা পূর্ণভাবে সহযোগিতা করব। আগামী দিনে যেন মুমূর্ষু রোগীরা রক্তের জন্য না মারা যায়, কোনো মানুষ রক্তের জন্য যেন না মারা যায়, এর থেকে আর মহান কিছু হতে পারে না। তাই এই সোসাইটির সমস্ত সদস্যকে আমার বিনম্র চিত্রে আর একবার শ্রদ্ধা ও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।